বহদ্দারহাট এবং নতুন ব্রিজ এলাকায় কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা আন্দোলন শেষ করে তারা ফ্লাইওভারের উপর দিয়ে এসে যাচ্ছে। বিশেষ করে বহদ্দারহাট থেকে ফ্লাইওভার লালখান বাজার যেদিকে নেমেছে সেদিকে তারা আছে। বর্তমানে আমি যে জায়গায় রয়েছি সেটি হচ্ছে দুই নম্বর গেট, ষোলোশো দুই নম্বর গেট এলাকায়। সে এলাকায় ফ্লাইওভারের উপর থেকে আমি এই ভিডিওটি ধারণ করছি যে শিক্ষার্থীরা তারা সবাই উপর থেকে ওদিক থেকে ফ্লাইওভার ধরে কিন্তু তারা আছে। বহদ্দারহাট এবং নতুন ব্রিজ এলাকায় কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা আন্দোলন শেষ করে তারা ফ্লাইওভারের উপর দিয়ে এসে যাচ্ছে। বিশেষ করে বহদ্দারহাট থেকে ফ্লাইওভার লালখান বাজার যেদিকে নেমেছে সেদিকে তারা আছে। বর্তমানে আমি যে জায়গায় রয়েছি সেটি হচ্ছে দুই নম্বর গেট, ষোলোশো দুই নম্বর গেট এলাকায়। সে এলাকায় ফ্লাইওভারের উপর থেকে আমি এই ভিডিওটি ধারণ করছি যে শিক্ষার্থীরা তারা সবাই উপর থেকে ওদিক থেকে ফ্লাইওভার ধরে কিন্তু তারা আছে। এরা সকাল দশটা থেকে নতুন ব্রিজ এলাকায় সড়ক ব্লক করেছিল। ব্লক করা শেষ করে তারা এখন এসে যাচ্ছে ফ্লাইওভার ধরে। সম্ভবত তারা লালখান বাজারের দিকে তারা নামবে।
না, আচ্ছা।